মালালাম সিনেমার গল্প যে সুন্দর হয় সেটা আমরা সবাই জানি। ওই ইন্ডাস্ট্রির থেকে যদি কোনো পরিচালক এসে হিন্দি সিনেমা করে তাহলে সেটার গল্প যে কেমন হতে পারে সেটা এই সিনেমা দেখলে আপনারা বুঝতে পারবেন। তিন ফ্রেন্ড, তিনজনই পুলিশ অফিসার। এখানে প্রধান চরিত্রে আছে দেব, দেবের ভূমিকায় অভিনয় করেছে শাহেদ কাপুর। দুই ফ্রেন্ড একই র্যাঙ্কে, আর একজন একটু উপরের র্যাঙ্কে, যে কিনা দেবের বোনকে বিয়ে করেছে। তিন ফ্রেন্ড এতটাই ভালো ফ্রেন্ড যে তারা তাদের নিজেদের ভাইদের থেকে নিজেদের ভিতর বন্ডিংটা বেশি, ভালোবাসাটা বেশি। দেব এবং তার ফ্রেন্ড একদিন একজন ক্রিমিনালকে ধরতে যায় এবং সেখানে একটা এনকাউন্টার হয়, যেটা দেব নিজেই করে, কিন্তু ফুল ক্রেডিটটা দিয়ে দেয় তার বন্ধুকে। কারণ তার বন্ধু তার পরিবারে তেমন কোনো সম্মান নেই, সবসময় ছোট করে তাকে কথা বলে যে পুলিশ কেন হলি তুই, এই টাইপের কথাবার্তা বলে, যাতে তার সম্মানটা বেড়ে যায় একটা গোল্ড মেডেল পেয়ে এই জন্য। এবার যেদিন গোল্ড মেডেল নিচ্ছে তখন তার মার্ডার হয়, তার ফ্রেন্ডকে বুকে গুলি করে মেরে ফেলা হয়। গল্পের শুরু এখান থেকে। এর আগ পর্যন্ত আপনার কাছে মনে হবে আপনি কবির সিং দেখতেছেন হয়তো বা ওরকম বা ওরকম ভাবে কোনো ক্যারেক্টার দেখতেছেন, কিন্তু মূল গল্প শুরু এখান থেকে। এই কেস ইনভেস্টিগেশনের জন্য দেব দায়িত্ব নেয়, তার যে উপর লেভেলে যে ফ্রেন্ড আছে তাকে বলে, এবং খুব কম সময়ের ভিতর সেটা সলভ করে ফেলে। তার ফ্রেন্ডকে ফোন দেয় যে আমি কেসটা ক্র্যাক করে ফেলছি অলরেডি। এই মুহূর্তে তার অ্যাক্সিডেন্ট ঘটে, ভয়ানক একটা বাইক অ্যাক্সিডেন্ট হয় এবং সে আগের সব কথা ভুলে যায়, কোনো কিছুই মনে নেই তার। তোর ফ্রেন্ড বলে যে দেখ, তুই যখন এত কম সময়ের জন্য ভিতরে এই কেস সলভ করতে পারছিস, তা আশা করা যায় তুই আবারও সলভ করতে পারবি, তুই আবারও কর। কিন্তু ওর আগের কথা কিছুই মনে নেই, কাউকেই চিনতেছে না, নতুন করে সবকিছু করা শুরু করে। মজাটা আপনি এখান থেকে পাওয়া শুরু করবেন। যখন ইনভেস্টিগেশন শুরু করে তখন এমন এমন জিনিস সামনে আসতে থাকে যেটা মানে আমরা ভাবতেও পারবো না দর্শকরা। এবং অবশেষে বের হয় যে দেব নিজেই তাকে কিল করছে। এখন কেন কিল করছে, কিভাবে মারছে, এগুলো জানতে হলে আপনাকে এই সিনেমা দেখতে হবে। কারণ যখন তাকে শুট আউট করা হয় তখন কিন্তু দেব তার সামনেই দাঁড়ানো ছিল, তাহলে শুট আউটটা কিভাবে হলো? আমি এতটুকু বলতে পারি এই সিনেমা দেখে আপনি খুবই মজা পাবেন। তবে এই সিনেমার কিছু খারাপ দিকের কথাও বলি, যেমন ক্যারেক্টার এস্টাবলিশমেন্ট আরও খুব সুন্দর করে হইতে পারতো। আর যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানে অ্যাক্সিডেন্টটা মনে হচ্ছে কেউ ইচ্ছা করে করাইছে, বাট সে সম্পর্কে আর কোনো কিছুই দেখানো হয় নাই। এই সব বিষয়গুলো আর একটু ক্লিয়ার করলে সিনেমাটা আরও চমৎকার হইতো। ভালো থাকবেন, টাটা।